নমস্কার, রঞ্জনা টেক্সটাইলের পক্ষ থেকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের পুজোর কালেকশন চলে এসেছে আর ধামাকা ধামাকা অফারও শুরু হয়ে গেছে। পূর্ব মেদিনীপুরের মধ্যে আমাদের দুটো প্রতিষ্ঠান, একটা হচ্ছে রাধামণি অপূর্ব হাটের ঠিক অপোজিটে, আর একটা হচ্ছে মহিষাদল বাবুরহাটের গ্রামীণ ব্যাংকের ঠিক অপোজিটে। আর আপনারা যারা বাড়িতে বসে কেনাকাটা করতে চান অনলাইনে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এখানে আমাদের অল ওভার ইন্ডিয়া সিওডি পাওয়া যাচ্ছে। তাই রাধামণি অপূর্ব হাটের ঠিক অপোজিটে আমাদের দোকান, চলে আসুন। পুরো ভিডিওটার সাথে থাকুন, পুরো কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি, ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন আর সাথে ধামাকাদার ধামাকাদার অফার। তো চলো, সামনেই এত সুন্দর সুন্দর শাড়ি, কোন শাড়িটা দিয়ে শুরু করবো আমি তো ভাবতেই পারছি না কোন শাড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ছাপা শাড়ি থেকেই শুরু করো আলপনা। ছাপা শাড়ি খুবই কম দাম, যেটা মাত্র 180 টাকা থেকে শুরু। এই শাড়িটা খুবই সুন্দর, 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 180 টাকা।
199 টাকার এই শাড়িটা দেখাতে, এটা খুবই সুন্দর। আলপনা এই শাড়িটা দেখাও, এটা গোপির শাড়ি হবে, খুবই সুন্দর, এটা ব্র্যান্ডেড শাড়ি, 199 টাকা, খুবই সুন্দর।
গোপী শাড়ি 199 টাকায়, মাত্র 199 টাকায় এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি এত কম দামে কোথাও পাবেন না।
একটা মালাই কটন দেখাতে বলবো, মাত্র 230 টাকা,
মালাই কটন, ওয়াও, শাড়িটা কত নরম দেখো, কত নরম আর কত মোলায়েম মালাই কটন, মাত্র
মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকায় এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি আমি তো ভেবেই পাচ্ছি না।
পুজোর যেবারে হিট কালেকশন গিমিচুর, সেটা আলপনাকে দেখা বলবো, খুবই সুন্দর।
গিনিচুর, গিনিচুর, এত সুন্দর শাড়ি, গিনিচুর, এত সুন্দর শাড়ি দেখো। এ অন্যান্য কালেকশন যে কালারের আপনাদের প্রয়োজন সেই কালারটাই আপনারা পাবেন। শাড়িটা দেখুন শুধু, শাড়িটা কত সুন্দর। অষ্টমীর রাতে আপনারা পরে তো ঠাকুর দেখতে যেতেই পারেন, এত সুন্দর সুন্দর শাড়ি। ওয়াও, এই একটা শাড়ি
এটা চিকনকারি হাকোবা, এটা দেখাতে বলবো, চিকনকারি,
হাকুবা, চিকনকারি হাকুবা, চিকন শাড়ি।
খুব সুন্দর শাড়িটা।
ওয়াও, এত সুন্দর শাড়ি, এর সাথে ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে ব্লাউজ পিসও পেয়ে যাবে।
সাথে ব্লাউজ পিস, এত সুন্দর কালেকশন। ওয়াও, যে শাড়িটা আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? চলো, অঞ্জলি দিতে যাওয়ার শাড়ি, অষ্টমীর দিন অঞ্জলি দেব, আর লাল সাদা শাড়ি পরবো না, লাল পা সাদা শাড়ি তো আমরা পরবোই।
এই একটা লাল সাদার উপরে অঞ্জলি দেওয়ার জন্য খুবই সুন্দর শাড়ি,
আর এত সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর শাড়ি কোথাও পাবেন না, ঠিক আছে? দেখে নিন শাড়িটা অষ্টমীর দেওয়ার জন্য এত সুন্দর সুন্দর কালেকশন। ওয়াও, এই একটা শাড়ি জামদানি, মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন।
একটা জামদানি 280 টাকা মাত্র।
এর আরো অন্যান্য কালার আপনারা পেয়ে যাবেন, যে কালারের পাই,
চলুন আজকে ভিডিও যে দেখে আসবে তার জন্য আরও কম দাম। এটা যে ভিডিও দেখে আসবে মাত্র 220 টাকা, তার জন্য এই শাড়িটা চলে যাবে। আরও দাম কমিয়ে দিলাম 220 টাকা।
মাত্র 220 টাকা। যদি ভিডিও দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করো তাহলে আরো কম দাম, আপনাদের জন্য বিশেষ অফার।
যারা ভিডিও
ভাবতে পারছেন? তাড়াতাড়ি চলে আসুন, দেরি করবেন না, তাড়াতাড়ি আমাদের দোকানে চলে আসুন।
এই একটা অর্গেঞ্জার খুবই সুন্দর শাড়ি, অর্গেঞ্জার।
ওয়াও, কত সুন্দর কালারটা দেখো, কালারটা দেখেই তো পছন্দ হয়ে যাচ্ছে। এত সুন্দর কালার, এত সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইস কত আছে?
এটার দাম আছে মাত্র 1200 টাকা। এই শাড়িটার দাম আছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় এত সুন্দর শাড়ি। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে থাকুন, ঠিক আছে?
অর্গেঞ্জারের আর একটা কালার, এক কালারের উপর এই শাড়িটাও খুব সুন্দর।
ওয়াও, যাদের ব্ল্যাক কালার খুবই পছন্দ, যারা ব্ল্যাক কালার শাড়ি পরতে খুবই ভালোবাসেন, তাদের জন্য এত সুন্দর সুন্দর শাড়ি। দেখো কত সুন্দর শাড়িটা আর কত মোলায়েম, দেখতেই পারছো এত সুন্দর।
এই একটা শাড়ি খুব সুন্দর, এই একটা সিল্কের উপরে, এটাও খুব সুন্দর শাড়ি। যতটা দেখানো যাচ্ছে আমরা দেখাচ্ছি, সব শাড়ি দেখানো সম্ভব হয় না।
ওয়াও,
এটা দেখাও, খুব সুন্দর নরম শাড়িটা হবে।
কত সুন্দর শাড়িটা, আপনারা শুধু দেখুন কত সুন্দর মোলায়েম। আর কালারটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর এর আরো অন্যান্য কালারের আছে, আপনারা চাইলেই পেয়ে যাবেন। যে কালার প্রয়োজন সেই কালারটাই আপনারা পেয়ে যাবেন।
অল ওভার ইন্ডিয়া আমাদের কোরিয়ার হয়ে যাবে। কেউ যদি অনলাইন নিতে চান সিওডিতেও হয়ে যাবে। কেউ যেখান ভারতবর্ষের যে প্রান্তে বসে থাকুন না কেন, অল ওভার ইন্ডিয়া আমাদের সিওডি অ্যাভেলেবল। আপনি অনলাইনেও বুক করতে পারেন বা আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা রাধামণিহাট, অপূর্বহাটের ঠিক সামনে। আমাদের দুটো শপ পূর্ব মেদিনীপুরের মধ্যেই দুটো শপ, একটা মহিষাদল বাবুরহাট গ্রামীণ ব্যাংকের ঠিক বিপরীতে, একটা রাধামণিহাট অপূর্বহাটের ঠিক সামনে। আমরা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমরা পুরোপুরি গাইড করে নেবো। আলপনাকে বলবো আর একটা সাদা লাল সাদা দেখাতে, খুবই সুন্দর শাড়ি।
ওয়াও, এত সুন্দর শাড়ি, অঞ্জলি দেওয়ার জন্য আর একটা সুন্দর শাড়ি পেয়ে গেছি।
এই শাড়িটা কতই কিনেছেন?
ওয়াও,
350, 400। এই শাড়িটা মাত্র 260 টাকায়, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য।
মাত্র 260 টাকায়। যারা ভিডিও দেখে আসছে অবশ্যই চলে আসুন, দেরি করবে না পুজোর কেনাকাটা করতে। মাত্র 260 টাকায় এত সুন্দর সুন্দর অঞ্জলি দেওয়ার শাড়ি আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। বাড়িতে বসেই পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বসেই পেয়ে যাবে। যারা বাড়িতে বসে পাবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাদের আমরা গাইড করে নেবো। এটা দেখাও আলপনা, খুবই সুন্দর বাংলাদেশি তাঁতের উপরে, খুবই সুন্দর,
ওয়াও, বাংলাদেশি তাঁত, কত সুন্দর শাড়িটা দেখো, কত সুন্দর শাড়িটা দেখেই তো পছন্দ হয়ে যাচ্ছে।
খুব সুন্দর, খুবই সুন্দর শাড়িটা।
কত সুন্দর শাড়িটা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? আপনারা একবার, অন্তত একবার আমাদের দোকানে আসুন। দোকানে এলে আরো অনেক অনেক কালেকশন আছে, সব কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না।
এই এক কালারের উপরে শাড়িটা দেখাও অঞ্জয় আলপনা।
ওয়াও, এই একটা কালারটা দেখো, এই কালারটা তো দেখেই পছন্দ হয়ে যেত। এত সুন্দর সুন্দর কালার, এর আরো অন্যান্য কালার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এত সুন্দর সুন্দর শাড়ি এত কম দামে, আপনারা প্লিজ একবার আমাদের দোকানে এসে ভিজিট করে যান। ওয়াও, এই একটা শাড়ি, এই একটা শাড়ি পাঞ্জাবি, আচ্ছা এটা পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবিও পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
এটা পাঞ্জাবি, এটা শাড়ি নয়, এটা পাঞ্জাবি।
কত সুন্দর পাঞ্জাবি দেখো
এটা ধুতির ওপরে আসবে, এটা পাঞ্জাবি আসবে, খুবই সুন্দর সুন্দর।
ধুতির ওপরে। আপনাদের সঙ্গে সব কালেকশন শেয়ার করতে পারছি না, সব কালেকশন শেয়ার করা সম্ভব নয়, তো যেগুলো পারছি আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা প্লিজ একবার দোকানে এলে আরো অন্যান্য কালেকশন আপনাদের সাথে শেয়ার করব।